হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিভাবে নেটিভ অ্যাডস থেকে পেইড মার্কেটিং করে আর্নিং করতে পারি সে বিষয়টা আজকে দেখব। যেমন দেখেন, আমি একটা সাইট দেখাই, সাইটটার নাম হলো octoclick. এই সাইটে আমি একটা ক্যাম্পেইন করছিলাম, টোটাল আবার বারোশো পঞ্চান্ন মতো ক্লিক আসছিল, আটশো ছিয়ানব্বই উনসত্তরের মতো ভিউয়ার ছিল, আর টোটাল আমার খরচ ছিল আটত্রিশ ডলার বারো সেন্টের মতো। এখন বর্তমানে আমার কোনো ব্যালেন্স নাই। এই সাইটটা অনেকটা ভালো সাইট। এই সাইটটা রিভিউ করার আগে আমি যে আর্নিং করছি সেটার একটা প্রুফ দেখাই। যেমন আমি যদি আমার আইমনিটাইজ অ্যাকাউন্টে চলে আসি, দেখেন এখানে আমি আটত্রিশ ডলার খরচ করে একশো উনচল্লিশ ডলারের মতো আমি উইথড্র নিছি। হুম টুডে আর্নিং হয়েছে ষোলো ডলার, সরি কালকে আর্নিং হয়েছে ষোলো ডলার, আজকে হলো তিন ডলার, যেহেতু ডলার নেই সেজন্য। আমি যদি রিলোড দিয়ে থাকে তারপরে বুঝতে পারবেন এটা কিন্তু কোনো রকমের ফেক সাইন আপ না বা কোনো রকম এডিট করা না, আমি কিন্তু বারবার রিলোড রিলোড দিয়ে দেখতেছি, দেখেন। হ্যাঁ, তো লাস্ট মান্থে আমি আর্নিং করছিলাম দুইশো তিরানব্বই ডলারের মতো, এখন পর্যন্ত আমার ব্যালেন্স আছে আপনার নব্বই ডলারের মতো। তো এই সাইডে ক্যাম্পেইন করার আগে আমরা একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের কোর্স বিষয়ে কোনো সম্পর্ক থাকে জানার থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সকল তথ্য দেওয়া আছে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন আমরা যে কাজটা করব, octoclick এই সাইটটাতে চলে আসলাম। আসার পর আমরা এখান থেকে একটা অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার আগে আমি একটি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটার রিভিউ দেখি। যেমন এটা সেভেন ইয়ার হলো মার্কেট প্লেসে ওরা আছে, ওদের ইমপ্রেশন অনেক কিন্তু, হ্যাঁ, এদের ফরম্যাট অ্যাডভাইজিং, তারপরে ওয়েবমাস্টার, হ্যাঁ, ওরা অনেক রকমের অ্যাড ফরম্যাট প্রোভাইড করে থাকে। যেমন এখান থেকে দেখেন, আমি যদি নিচের দিকে আসি, ইনফেস পুশ অ্যাড প্রোভাইড করে, প্রোপান্ডার অ্যাড প্রোভাইড করে, নেটিভ অ্যাড প্রোভাইড করে। তো এইভাবে ওরা পাঁচ ছয়টা অ্যাড প্রোভাইড ওরা রান করে থাকে, ঠিক আছে। তো এখান থেকে ওদের কাজটা কেমন, যেমন এখান থেকে দেখেন ওদের আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। এখান থেকে আপনি ডিভাইস ট্যাগ করতে পারবেন, ডিভাইস টাইপ ট্যাগ করতে পারবেন, কান্ট্রি ট্যাগ করতে পারবেন, রিজন ট্যাগ করতে পারবেন, ব্রাউজার কোন ব্রাউজার থেকে ক্লিক আসলো সেটা ট্র্যাক করতে পারবেন, ভার্সন কোন ভার্সন থেকে ক্লিক আসলো সেটা ট্র্যাক করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ ট্র্যাক করতে পারবেন, তারপরে আপনার ক্যালকুলেটর অপারেটর সিস্টেম করতে পারবেন, সাইট ক্যাটাগরি অ্যাড করতে পারবেন, হ্যাঁ, operating system, black list, white list add করতে পারবেন। এখন এখানে আমাদের অ্যাকাউন্ট করার আগে আমাদের যে কাজটা করতে হবে, এখন আমরা এখান থেকে চাইলে ট্রাফিক ভলিউমগুলো দেখতে পারি। এখান থেকে আপনি ওয়েব মানি, তারপরে বিটিসি মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন।
এখান থেকে সাইন আপ করার আগে আপনি চাইলে এখান থেকে ওদের যে ম্যানেজার আছে ম্যানেজারের সাথে আপনি এখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন, সাপোর্ট করে কথা বলতে পারবেন। তো আমরা এত কিছু না দেখি আমরা এখান থেকে সরাসরি সাইন আপ করি। সাইন আপ করার পর তারপরে কীভাবে ক্যাম্পেইন করতে হয় সেটা দেখব। এখান থেকে সরাসরি সাইন আপ আসলাম। আসার পর আমাদের এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেস অথবা এখান থেকে কন্ট্রোল গুগল থেকে কাজ করতে পারবেন। আমি এখান থেকে কন্টিনিউ গুগল দিলাম, ইমেলে না দিলাম, কারণ যেহেতু ইমেল আর ওটা একই এক ইমেল দিয়ে করব। ওকে, এখন এখান থেকে দেখেন ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখানে আপনার রাশিয়ান আছে, আমি এখান থেকে ইংলিশ করে দিলাম। এখন এখান থেকে দেখেন আমাদের পাবলিশার হিসেবে না অ্যাডভাইজার হিসেবে জয়েন করব আমরা। এখান থেকে অবশ্যই পাবলিশার। এখান থেকে আমাদের একটা Telegram অথবা Skype লিঙ্ক দিতে হবে, তো আমি এখান থেকে একটা Telegram লিঙ্ক দিয়ে দিই। দেওয়ার পর সাইন আপে চলে আসলাম। সাইন আপে আসার পর দেখেন এটা আমার কিন্তু সাকসেস হয়ে গেছে। এখন আমাদের ইমেল একটা ভেরিফাই ইমেল পাঠাইছে, এটা কিন্তু একটা হোয়াইট মোড আছে, আমি এখান থেকে এটা ডার্ক মোড করে নিলাম, তাহলে দেখতে ভালো হবে, চোখে কম লাগবে। আচ্ছা দেখেন, তাহলে আমরা এখান থেকে এখন তো হয়ে গেল। এখন আমাদের এখান থেকে প্রথমে টপ আপ করতে হবে। দেখেন আমি এখান থেকে ট্রানজেকশন দেখতে পাবেন, রিপোর্ট দেখতে পাবেন, আপনি রেফারের মাধ্যমে আর্নিং করতে পারবেন, ট্রাফিক ভলিউম দেখতে পারবেন, কোন দেশে কত টাইপের ট্রাফিক আছে, হ্যাঁ পার টোটাল ট্রাফিক ইমপ্রেশন দেখতে পাবেন। আমি যেটি লোড দিলাম, দেখেন রাশিয়া ট্রাফিক, ইউক্রেনের ট্রাফিক, ইন্ডিয়ার ট্রাফিক, ইউএসএ ট্রাফিক, জার্মানির ট্রাফিক, ফ্রান্সের ট্রাফিক। হ্যাঁ, এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ অল কান্ট্রির ট্রাফিক এখানে দিতে দেখতে পাবেন। Traffic volume, unique visitor, average C P M rate, maximum C P M rate. হ্যাঁ, যেমন আমি এগুলো তো দেখলাম, দেখার পর এখন আমাদের এখান থেকে যে কাজটা করতে হবে, ক্যাম্পেইন রান করতে হবে। ক্যাম্পেইন রান করার জন্য আমরা এখান থেকে ক্রিয়েট ক্যাম্পেইন, ও সরি টপ আপ করতে হবে। টপ আপ করার জন্য আমরা এখান থেকে টপ আপে চলে আসবো। আসার পর আমাদের অপর মানে আমরা কিসের মাধ্যমে টপ আপটা করবো, আমরা এখান থেকে বিটিসির মাধ্যমে অথবা ইউএসডিটির মাধ্যমে অথবা ভিসা মাস্টার কার্ড যদি থাকে সেটার মাধ্যমে করতে পারবো। কোনটায় কত পার্সেন্ট কমিশন কাটবে আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আমরা এখান থেকে এটা দিলাম ক্রিপ্টোর মাধ্যমে। তারপরে যদি আপনার প্রিমো কোড থাকে আপনি ম্যানেজার এক নক দিবেন, হুম এখান থেকে ম্যানেজার এক নক দিবেন, একটা প্রিমো কোড দিবেন। প্রিমো কোডের মাধ্যমে আপনি এখান থেকে যদি প্রিমো কোডটা দেন তাহলে কিছু ডিসকাউন্ট পাবেন এখান থেকে। দেওয়ার পর এখান থেকে আইডিতে ক্লিক করে টপ আপে ক্লিক করলে আপনি ইনফরমেশন দিলে এখান থেকে টপ আপ হয়ে যাবে। তো ওটা আমি দেখালাম না। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো মেইন কাজ, সেটা হলো আমরা এখান থেকে ক্যাম্পেইনে আসবো। ক্যাম্পেইনে চলে আসবো। ক্যাম্পেইনে ক্লিক করার পর দেখেন এখান থেকে ওইখানে কিছু ক্যাম্পেইনে চলে আসার পর দেখেন এখানে আমাদের এরকম ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করবো, আমাদের অ্যাড নেমটা দিতে হবে। আমরা নাম দিব হলো ক্যাম্পেইন ওয়ান, ক্যাম্পেইন ওয়ান এই নামটা দিয়ে দিলাম। ক্যাটাগরি আমাদের কি ক্যাটাগরি, হ্যাঁ আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনি এখান থেকে কোন ক্যাটাগরিটা আপনার ক্যাম্পেইনটা করবেন সেই ক্যাটাগরিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। হুম তো আমি এখান থেকে নিউটা দিতে পারেন, তারপরে এটাও দিতে পারেন, হ্যাঁ আরও প্লাস এটাও দিতে পারেন। এখান থেকে গোল, গোলটা কি আমার এখান থেকে মানে মেইন বিষয় হলো আমাদের এটা কি কি স্মার্ট লিঙ্ক না শুধু ইমেল রেজিস্ট্রেশন করাবেন। যদি স্মার্ট লিঙ্ক হয় স্মার্ট লিঙ্ক দিবেন, আর যদি ইমেল সাইন আপ করার কোনো অফার লিঙ্ক হয় তাহলে অফার লিঙ্ক দিবেন। অফার লিঙ্ক অবশ্য আপনার কনভার্সনগুলো রাইট হয়, আর আপনার দেখা যাচ্ছে যে আপনার ডলারও বেশি থাকে। আর স্মার্ট লিঙ্কে কান্ট্রি আদারওয়াইজ অনেক সময় মিস যায়, বুঝতে পারছেন? এখানে আমরা ইমেল সাবমিট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে মানি হর্স অফ লিমিট, আমি পার হর্সে আমি কত ডলার এখান থেকে কাউন্ট করবো। আমি এখান থেকে পার মনে করলাম যে আমি পার পার ঘন্টা আমি এখান থেকে এখান থেকে আমি যদি বিশ ডলার দিই, এখানে বিশ ডলার দিলি দেখেন বা বিশ ডলার না একটু বেশি দিই, আমরা এখান থেকে পঞ্চাশ ডলার দিলাম। পঞ্চাশ ডলার দিলে আমরা এখান থেকে পার ঘন্টায় আমরা দুই ডলার করে আমাদের খরচ হবে, বেশি হবে না, ঠিক আছে? এটা দিয়ে দিলাম। হুম আর আপনার যখন এখানে আপনি পঞ্চাশ ডলার ক্যাম্পেইন করবেন তাহলে আপনি এখান থেকে পঞ্চাশ ডলার দিবেন, অটোমেটিক আপনার এখান থেকে ওটা কেটে নেবে। তারপর নেক্সট আসবে। নেক্সট আসার পর দেখেন এখানে টার্গেটিং, আমি ডিভাইস টার্গেট করতে পারবো। হুম আপনি এখান থেকে টার্গেট করবেন হলো আপনার অফারটা কি রিলেটেড, হ্যাঁ নিউট্রা আমার অফারটা রিলেটেড, তাই না? তাহলে আমরা এটা টার্গেট করলাম। তারপর এখান থেকে কান্ট্রি, কান্ট্রি আমার অফার কোন কান্ট্রি, আমি এখান থেকে অবশ্যই ইউনাইটেড স্টেট দিয়ে দেবো, ইউএসএ। হুম তারপরে এখান থেকে যদি আরও কান্ট্রি অ্যাড করতে চান সেটা দিতে পারবেন। এখান থেকে রিজন যদি অ্যাড করতে চান, ইউনাইটেড ইউএসএ কোন কোন রিজনে আপনি দেখাবেন, হ্যাঁ সেখান থেকে আপনি সেটাও আপনি দিতে পারেন, বুঝতে পারছেন? তো আমি এখান থেকে এটা দিলাম না, আমি অল কান্ট্রিতে দেখা দেবো। তারপর এখান থেকে অপারেটিং সিস্টেম, হুম এখান থেকে কিসে অপারেট করবেন আপনার, আর অফারটা কোথায় কোথায় দেখাবে, ওয়াইফাই, মোবাইল, তারপরে আপনার বিভিন্ন রকমের অপারেটিং সিস্টেম আছে। তো আমি এটা ফাঁকা রাখবো। ডিভাইস, ডিভাইস আমরা দিতে পারবেন ডেস্কটপ না ট্যাবে, আপনার মোবাইল আপনার অফারে কি চাচ্ছে সেটা দেখবেন, যে ট্যাব চাচ্ছে, ডিভাইস চাচ্ছে না অল আদার চাচ্ছে না, অল থাকবে। যদি অল থাকে তাহলে আপনি কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই। আর যদি শুধু মোবাইল চাই তাহলে আপনি কিন্তু আদার্স দিয়ে দিতে পারেন, অথবা ট্যাব অথবা টিভি অথবা ডেস্কটপ দিতে পারেন। তো আমার মতে এটা না দেওয়াই বেটার।
এখান থেকে আপনার কোন কোন ব্রাউজারে বা কোন কোন অপারেটরে কোন কোন ডিভাইসে দেখাবে, কোন মোবাইলে, গুগলে বা আদার্স যেটা হোক দিয়ে দেবেন। আপনি এখান থেকে ওটা ফাঁকা রাখবো, এখান থেকে এটা ফাঁকা থাকবে, এটা ফাঁকা থাকবে। ব্রাউজার আপনি কোন কোন ব্রাউজারে দেখাতে চাচ্ছেন সেটাও দেখাতে পারেন, এটাও ফাঁকা রাখেন। ভার্সন, ল্যাঙ্গুয়েজ অবশ্যই আমরা এখান থেকে ইংলিশ দিয়ে দেবো। এখান থেকে আইপি যদি দিতে চান তাহলে আইপি দিতে পারবেন, হ্যাঁ সাইট আইডি দিতে চান সেটা দিতে পারবেন, তো ওটা দরকার নেই। এখান থেকে শিডিউল যদি করতে চান আপনি এখান থেকে শিডিউল করতে পারেন। হ্যাঁ, এখান থেকে আপনি মানডেতে কি কি কোন কোন সময় দেখাতে চাচ্ছেন সেটা এইভাবে সিলেক্ট করে দিবেন। আপনি এই যে এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি কোন কোন সময় দেখাতে চাচ্ছেন এটা একটু অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করে দেখাবেন। তারপর আপনি শিডিউল করে দেবেন, তারপর নেক্সট আসবেন। নেক্সটে আসার পর দেখেন আমাদের যে লিঙ্ক আছে, ওয়েবসাইট লিঙ্ক বা আমাদের অফার লিঙ্ক, যেমন আমি আমার অফার লিঙ্কটা নিয়ে ওয়েবসাইট লিঙ্ক দিচ্ছি, কারণ এখানে কিন্তু ডাইরেক্ট লিঙ্ক প্রোভাইড করা যায় না। আপনি যদি S to S set up করতে চান, যদি জানা থাকে, হ্যাঁ জানা থাকে তাহলে ম্যানুয়ালি সেট আপ করে দেবেন, না হলে আপনি এখান থেকে কপি করে লিঙ্কটা নিয়ে প্যানেলে দেবেন, প্যারামিটার নামে একটা অপশন আছে, ওইখানে লিঙ্কটা সেট আপ করে দেবেন, লিঙ্ক আপ করে দেবেন, যাতে লিড যেন হাইড না হয়, বুঝতে পারছেন? তবে যেটাই করবেন অবশ্যই ট্র্যাকিং লিঙ্ক ইউজ করবেন, কারণ এখানে এস টু এস জানা থাকলে আপনার টাকাগুলো মার যাবে না, বুঝতে পারছেন? না হলে বট দিয়ে ওরা ভরে রাখবে। তো আমরা এখান থেকে ওই আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিব। তো আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিব যদি S to S set up হয়। তারপর আমরা এখান থেকে সেভ দেবো, সেভ দিলে অটো আমাদের অ্যাডটা রান হয়ে যাবে। এখন সেভ দিলাম, এখানে কিন্তু আমাদের ক্যাম্পেইন অটো রান হয়ে গেছে। এখন আমাদের এখান থেকে কতগুলো ক্লিক আসলো, কত ভিউ আসলো, কত ডলার খরচ হলো, হুম সম্পূর্ণ দেখতে পাবেন। চাইলে আপনি এখান থেকে চাইলে আপনি এখান থেকে এডিট করেও কাজ করতে পারবেন, বুঝতে পারছেন? তো এইভাবে তো এইভাবে ক্যাম্পেইনটা রান করবেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সকল ইনফরমেশন আছে, ওইখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।